দুর্গাপুর থেকে আসানসোল হোক অথবা আসানসোল থেকে দুর্গাপুর, সামান্য দূরত্বের রাস্তাও বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মতো প্রিমিয়াম ট্রেনে চড়ে যাতায়াত করা যাবে। দুর্গাপুর ও আসানসোলের মধ্যে যাতায়াত করার জন্য একটি নয়, দুটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে যাতায়াতের সুযোগ পাচ্ছেন পশ্চিম বর্ধমানের বাসিন্দারা। যদিও দুটি বন্দে ভারত এক্সপ্রেসের ক্ষেত্রে ভাড়ায় বেশ কিছুটা তফাৎ রয়েছে। যে দুজোড়া বন্দে ভারত চড়ে দুর্গাপুর ও আসানসোলের মধ্যে যাতায়াত করা যাবে, সেই দুজোড়া ট্রেন হলো two two three four seven ও two two three four eight এবং two two three zero three ও two two three zero four. Two two three four seven ট্রেনটি দুর্গাপুর থেকে ছেড়ে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে এবং আসানসোল পৌঁছায় বিকাল পাঁচটা তিপ্পান্ন মিনিটে। অন্যদিকে two two three four eight Vande Bharat express ট্রেনটি আসানসোল থেকে ছাড়ে দুপুর বারোটা আঠেরো মিনিটে এবং দুর্গাপুর পৌঁছায় দুপুর বারোটা উনচল্লিশ মিনিটে। এই ট্রেন জোড়া হাওড়া ও পাটনার মধ্যে যাতায়াত করে থাকে। অন্যদিকে two two three zero three ও two two three zero four Howrah ও গয়ার মধ্যে যাতায়াত করা বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন দুটির two two three zero three ট্রেনটি দুর্গাপুর থেকে ছাড়ার সময় হলো সকাল আটটা তিরিশ মিনিটে এবং আসানসোল পৌঁছানোর সময় হলো সকাল আটটা তেপ্পান্ন মিনিট। অন্যদিকে two two three zero four ট্রেনটির আসানসোল থেকে ছাড়ার সময় হলো সন্ধে ছটা পঞ্চাশ মিনিট এবং দুর্গাপুর পৌঁছানোর সময় হলো সন্ধে সাতটা এগারো minute. Two two three four seven Vande Bharat express ট্রেনটিতে দুর্গাপুর থেকে আসানসোল যাওয়ার জন্য সিসি ভাড়া পড়বে যাত্রী পিছু চারশো তিরিশ টাকা, এসি ভাড়া পড়বে যাত্রী পিছু সাতশো পঁচানব্বই টাকা। Two two three four eight ট্রেনটিতে আসানসোল থেকে দুর্গাপুর আসার খরচ পড়বে, সিসি ভাড়া পড়বে যাত্রী পিছু তিনশো আশি টাকা, এসি ভাড়া পড়বে যাত্রী পিছু সাতশো পাঁচ টাকা। অন্যদিকে two two three zero four ট্রেনটিতে আসানসোল থেকে দুর্গাপুর আসার খরচ পড়বে, সিসি ভাড়া পড়বে যাত্রী পিছু তিনশো আশি টাকা ও এসি ভাড়া পড়বে যাত্রী পিছু সাতশো পাঁচ টাকা।